আজকে চিঁড়ে দিয়ে একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। আর রেসিপিটা খুব সহজভাবে হতে চলেছে, স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল যে এই রেসিপিটা কত সহজে বানানো যায়। তাহলে চলুন কিভাবে বানিয়েছি এই চিঁড়ে দিয়ে রেসিপিটা দেখা যাক। এখানে প্রথমে একটি বোল নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি চিঁড়ে। তো মেজারিং কাপের 1 কাপ চিঁড়ে নিয়েছি। যদি বেশি পরিমাণে করতে চান অবশ্যই চিঁড়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। চিঁড়ের মধ্যে না অনেক সময় অনেক ময়লা থাকে, সেজন্য ভালো করে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে অল্প পরিমাণে জল দিয়েছি, ছোট চা চামচের 2 থেকে 3 চামচ জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এতে করে চিঁড়েটা খুব নরম থাকবে। আর এখন 2 চামচ টক দই ব্যবহার করেছি। টক দই দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। ততক্ষণ এদিকে দুটো আলু নিয়েছি, আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। চাইলে হাত দিয়ে ভালো করে ম্যাশ করেও নিতে পারেন বা হাতের কাছে ম্যাশা থাকলে ম্যাশ করে নিতে পারেন। তো দেখুন আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি বা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। নিয়ে এখন এই চিঁড়েটাকেও নিয়ে নিয়েছি। দেখুন আগের থেকে অনেকটাই শুকনো হয়ে গেছে চিঁড়েটা। এখন এই চিঁড়ের মধ্যে দিয়ে দেবো একে একে মশলা। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ জিরে আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আর এখানে একটা প্যাকেট ম্যাগির মশলা নিয়েছিলাম, সেই ম্যাগি মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আর এখানে চাইলে চিলি ফ্লেক্স অবশ্যই ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটু পরিমাণ বেশি করে দিয়েছি ধনেপাতা কুচি। এখন দিয়ে দিলাম যে গ্রেট করে রেখেছিলাম আলুটা, সেই আলুটা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব তিল। এই তিলটা হাতের কাছে না থাকলে অবশ্যই স্কিপ করে যেতে পারেন, কিন্তু বিশ্বাস করুন এই তিলটা দেওয়ার জন্য টেস্টটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এখন এখানে দিয়ে দেব বেসন। তো বেসনের পরিমাণটা প্রথমে 2 থেকে 3 চামচ দিয়ে নেবেন। এখানে আমি ছোট চা চামচের 3 চামচ ব্যবহার করেছি। যদি দেখেন এটা মাখার পরে একটু নরম আছে তখন আরও 1 চামচ ব্যবহার করতে পারেন। তো এখানে আমি যেভাবে দিয়েছি 3 চামচ একদম ঠিকঠাক হয়েছে, সেজন্য আমার বেশি পরিমাণে লাগেনি, একটা পারফেক্ট do ready করে নিতে পেরেছি। যদি দেখেন একটু নরম আছে না, সেক্ষেত্রে সামান্য আরও একটু মিশিয়ে নিতে পারেন বেসন। তো দেখুন একদম খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন আমি হাতটা পরিষ্কার করে এদিকে একটা ট্রে নিয়ে নেব, এটাকে সাইড করে রেখে দিলাম। এখন একটা ট্রে নিয়ে নিয়েছি, এই ট্রের মধ্যে দিয়ে দেবো 1 চামচ তেল বা পরিমাণ মতন তেল দিয়ে ভালো করে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ভালো করে হাফ সাইড আমি ব্রাশ করে নিচ্ছি। ভালো করে তেলটা দিয়ে ব্রাশ করে নিলে কি হবে, যখন এই আলুটা যে snacks তৈরি করতে চাচ্ছি তুলবো, খুব সুন্দরভাবে উঠে আসবে, ভেঙে যাবে না। এখন যে ডোটা রেডি করে রেখেছিলাম না আলু দিয়ে চিঁড়ে দিয়ে, সেইটা নিয়ে নিলাম। নিয়ে এই ট্রের মধ্যে এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটা চৌকো শেপে এনে নেবো। তো দেখুন এটাও আনা হয়ে গেছে।
এখন এটাকে সাইড করে রেখে দেবো। দিয়ে এদিকে ম্যাগির মশলা তো কাজে লাগিয়ে দিয়েছিলাম, সেটা তো খেয়াল করেছেন। এখন এই ম্যাগিটা নিয়েছি, নিয়ে হাত দিয়ে একটু ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। টুকরো করে নিয়ে আমি এটাকে মিক্সি জারে দিয়ে দেবো। তো এখানে বলে রাখি, এই snacks টা 4 পিস তৈরি করার জন্য এখানে এক প্যাকেট ম্যাগি লাগবে, 8 পিস তৈরি করার জন্য 2 প্যাকেট ম্যাগি, খুব সামান্য হয়তো বেশি হতে পারে। তো মিক্সি জারটা খুব বেশি ঘোরাবো না, যাতে করে একদম মিহি না হয়ে যায়, একটু বেশ দাঁড়া দাঁড়া থাকবে, খেতে ভীষণ ভালো লাগবে। এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে এখানে 4 চামচ ময়দা নিয়েছি, দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ বা স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ চিলি ফ্লেক্স। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা গ্লু রেডি করে নেব। এই গ্লুটা রেডি করার সময় একটু খেয়াল করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। তো এবার গ্লুটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর কতটা পাতলা বা ঘন রেখেছি সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এখন সেটাকেও সাইড করে রেখে দিলাম। দিয়ে এদিকে যে আলুটা আমি রেডি করে রেখেছিলাম বা আলু আর চিঁড়ে দিয়ে যে snacks টা রেডি করে রেখেছিলাম সেটা এখন এইভাবে ত্রিকোণভাবে কেটে নিচ্ছি। আপনারা ওনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারেন। তো এখান থেকে একটা পিস তুলে আমি দেখিয়ে দিচ্ছি। তো একটু উল্টোপাল্টাভাবে হয়ে গেছে, সেটাকে হাত দিয়ে একটু ভালো করে শেপে নিয়ে চলে আসছি। তো এইভাবে করে সমস্তটাই আমি রেডি করে নেব। নিয়ে এখন দেখাচ্ছি, তো হাতে করে নিয়ে দেখাচ্ছি কতটা মোটা বা পাতলা রেখেছি। খুব বেশি পাতলা করবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন কতটা মোটা করেছি, আমি হাত দিয়ে কিন্তু খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আবারও একটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মোটা করেছি। এখন এটাকে সাইড করে রেখে দিচ্ছি। দিয়ে এখান থেকে একটা পিস এই snacks তুলে নিলাম। নিয়ে এখন যে গ্লুটা রেডি করে রেখেছিলাম না, সেই গ্লুর মধ্যে দিয়ে এখন যে ম্যাগিটাও রেডি করে রেখেছিলাম সেই ম্যাগিটা দিয়ে ভালো করে কোট করে নেব। এতে করে দেখতেও সুন্দর হবে, খেতে ভীষণ টেস্টি হয়। একবার হলেও এইভাবে বাড়িতে কিন্তু বানিয়ে দেখতে পারেন। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো ঠিক একইভাবে সমস্তটাকেই আমি রেডি করে নিচ্ছি। আর এদিকে কড়ার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়েছি। এটা ডুবো তেলে ভাজতে হবে তেমন কিছু না, অল্প পরিমাণে তেল দিয়েও এটা ভেজে নেওয়া যায়। তো এইভাবে আমি ভাজা করে নেব। এখন যে 4 পিস রেডি করেছি সেই 4 পিসটাই আমি দিয়ে দিচ্ছি, বাকি আমি রেডি করব। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ বাকিগুলো আমি রেডি করে নেব। তো একটা সাইড হালকা করে হয়ে যাওয়ার পরে আমি আর একটা সাইড একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এটা মিডিয়াম ফ্লেমে দিয়েই সম্পূর্ণ এই ভাজাটা আমি করেছি। তো দেখুন বাকি যেগুলো আছে সেগুলোও আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটা সাইড করে এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। নিয়ে সুন্দর করে কালার যখন চলে আসবে না তখনই কোনো একটা একটা করে তুলে নেব। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর এটা সস বা ধনেপাতার চাটনি দিয়ে সার্ভ করে দেখবেন, সবাই খুব পছন্দ করেও খাবে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, শুধু দেখতে লোভনীয় হয়নি, খেতে ভীষণ টেস্টি হয়েছে। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি নিজেদের মানুষের কাছে এইভাবে এই সহজ রেসিপিগুলো বানাতে দেন তাহলে অবশ্যই এটাকে শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করলে কিন্তু তারা সহজ রেসিপি সহজভাবে বানানোর চেষ্টা করতে পারে।
তাই দেখুন এখন সার্ভ করে দিয়েছি, আর সামান্য একটু সস দিয়ে আমি সার্ভ করে দেখাবো। তো এটা একবার হলেও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।